আইয়ে পড়ছি বিএম কলেজের মধ্যে। আসসালামু আলাইকুম, হগলটি কেমন আছেন? আশা করি জামনের মতন ভালো আছেন। তা মুই কিন্তু আল্লাহর ইচ্ছে ভালোই আছি। আজকেও কিন্তু ক্লাস করার লাগে কলেজে ঢুকে আইয়ে পড়লাম। তা নতুন বর্ষে যেহেতু উঠছি, এখন তো ক্লাস করা দরকার, তাই কিন্তু বেমালা দিন পর আইয়ে পড়লাম ক্লাস করার লাগে। তা এখন ক্লাস করার লাগে আইসি যেহেতু, আমনেকে একটু ঘুরাই ফিরাই কলেজটারে দেখানোর লাগে কিন্তু কলেজের চারপাশটা আমনেকে এখন ক্যামেরা দিয়ে দেখাইতে আসি। তা এদিকে কিন্তু কলেজে ক্যাম্পাসে কিন্তু লোকজনের এককালে ভিড় হয়ে গেছে, সবাই ক্লাস করে, খালি মুই একলাই মনে হয় ভালো করে ক্লাস করি না। তাই এর লেগে মোরে কিন্তু অনেক কথা শোনা লাগছে স্যারের দ্বারা যে এখনো ক্লাস ক্লাস করি না কে, ক্লাস ক্লাস করবো কেমনে, থাহি তো না বরিশাল, হের লেগে ক্লাস করতেই পারি না। সেই কথা কি আর স্যারেরে বুঝন যায়? যাই হোক, এরপর কিন্তু এদিকে দেখেন একটা পুকুর পাড় আছে বিএম কলেজে। আর এদিকে কিন্তু বিএম কলেজের যারা ইন্টারে টিন্টারে পড়ে হ্যাঁ অ্যাপ্রন আছে, ইন্টারে থাকলেও কিন্তু কলেজ ড্রেস ট্রেস পাওয়া যায় বা নাইন টেনেও ড্রেস পাওয়া যায়। অনার্স লেভেলে আইলেই কিন্তু কোনো ড্রেস থাকে না, সেইটা কিন্তু মনের মধ্যে বড় কষ্ট। আমরা যে একটা স্টুডেন্ট সেইটাই বোঝন যায় না। এরপর মনের অনেক কষ্ট থাকলেও সেই কষ্ট দূর করে মগজে একটা কলেজ কার্ড আছে, এককালে পাসপোর্টের নান, সেইটা দিয়ে মগো কাম হইয়ে যায়, বিদেশ যাইয়ে একালে ঘুরে ফিরে আইতে পারি, হের লেগে মনের মধ্যে আর কোনো কষ্টই থাকে না। তাই তরতরি করে ক্লাস করার লেগে আইয়ে পড়তে আসি কিন্তু কলেজে। এদিকে মোর বান্ধবী এমন সুন্দর সুন্দর কথা কয় যে মোর দাঁতগুলো এককালে বত্রিশটা দাঁত কিন্তু বাইরেই গেছে, মুই আসতেই পারতে আসি না যে কি করবো। এত সুন্দর সুন্দর কথা কইতে পারে ওরা, যেমন চেহারা সুন্দর আল্লাহ দিয়ে থুইছে, হেমন কিন্তু আসন্য কথাও কইনে দিয়ে থুইছে যোগ্যতা। হেয়ের পর কি করলাম, মুই আবার একটু পড়ালেখা করতে আসলাম। তা মুই কিন্তু যে পড়ালেখা করি না, হ্যাঁ আপনারা বুঝছেন না, মুই কিন্তু পড়ালেখা ভালো মতোই হরি। হেই পর দাঁত বাটকেই আসতেও ভালো মতন পারি। তা এদিকে কিন্তু ক্যাম্পাসটার মধ্যে ঢুকেই হগলটির লাগে হাই হ্যালো করতে আসে। হগলটি যেহেতু অনেক দিন পর ক্যাম্পাসে ঢুকে গেছে, তাহলে আর এদিকে হগলটি মিললে ক্লাস করতে আসে খুব মনোযোগ সহকারে। তা যে খালি বিএম কলেজে আড্ডাই হয় হ্যাঁ কিন্তু না, ক্লাস মেলাস হয় আর হগল পোলাফানে মনোযোগ সহকারেই কিন্তু পড়ালেখা করে। তা আপনারা মনে করেন না খালি আড্ডা মারি দিন কাটাইয়ে দেয়, আড্ডা মারলেই কি হয়, ক্লাসও তো করা লাগে, নাইলে কি কলেজে রাহে, নাইলে তো কবেই কলেজ দিয়ে গেড়িটা ধরে নামাই দিতে কলেজ দিয়ে। আর এদিকে এই পোলাটা কিন্তু ঘুমাই ঘুমাই পড়ে, আর এদিকে হাই হ্যালো জানাইতে আছে মোর সুন্দরী বান্ধবীরা। আপনারাও হাই হ্যালো লিখে দিয়েন কমেন্টের মধ্যে, কোন কোন বান্ধবীকে সুন্দর লাগে সেটা কিন্তু অবশ্যই জানাই দেবেন। সুন্দরের পাশাপাশি যদি কেউ পছন্দ হয়ে যায় হ্যাঁ জানাই দেবেন, বিয়েতে গুলারে না আবিয়েতে গুলারে জানাইয়েন। আর এদিকে পোলাফানগুলো দেখেন কি পরিমাণ মারামারি হরে, ওরা মনে হইতেছে স্কুল লাইফটারে ফিরে পাইছে। এদিকে আরো কিছু নাটকের শুটিং চলতে আছে, ওরাও কিন্তু নাটক ফাটক ভিডিও মিডিও হরে। তা এদিকে এই বান্ধবী কিন্তু টিকটকে ব্যস্ত হয়ে পড়ছে, খুবই স্টাইল করে টিকটক করতে আছে, অনেক সুন্দরী বান্ধবী, মাশাল্লাহ কইয়েন, হগলটি নজর লাগাইয়েন না বেশি, হেলে আবার মোর বান্ধবীটা আবার হয়ে যাইবে কালা। তা এদিকে কলেজে ঢোকার লাগে আরো গুড়াগাড়া সব আইতে পারছে, আর গুড়াগাড়া না অনেক সিনিয়র জুনিয়র সবাই থায়, হুদা গুড়াগাড়া কইয়ে ফাও কথা কইয়ে লাভ নাই।
আর এদিকে মুই আবার একটু জালনাই দিয়ে ভিডিও মিডিও হরতে আসি। তা এদিকে এখন মগো ভিডিও হরতে হরতে আর টিকটক করিয়ে অনেক খিদা লাগিয়ে গেছে। তখন চিন্তা করলাম একটু ক্যান্টিনে যাই কিছু খাওন লাওন যাক, যেহেতু এত বেগর বেগর হরিয়ে মগো খিদে লাগিয়ে গেছে। আসি তামাশা তো আর কম করলাম না, কলেজে ঢুকিয়ে হেরপর লেখাপড়া করছি, বোঝেন কত ঠেলা মগো। হেয়ের পর ক্যান্টিনে যাইয়েই দেখি কতগুলা খেচুড়ি বিলাইতে আছে, আর যাইয়ে সিঙ্গেরা মিঙ্গেরা আর কিছু ঠান্ডা মান্ডা আলাই। তা মোরা এদিকে ফান্টা আর যাইয়ে সিঙ্গেরা লইয়ে লইলাম, আর যে সস দিছে হ্যাঁ মোটেও মজা না, আর একটু জাল দিলে ভালো হইতো। আর এদিকে কিন্তু মোরা এটারে জানি কি কয়, ও মনে পড়ছে কুলফি মালাই, হেইয়ের আবার একটু খাইতে মন চাইছে, তা সেই কুলফি মালাই লইলাম আবার। তাই বেড়াই কয় কুলফি মালাই খাইয়ে দাহে, মুই কিন্তু হেভি মজা করিয়ে বানাই। তাই হ্যার যোগ্যতার কথা মগো হগলটিরে হুনাইতে আছে, এদিকে টাহার দিকেই ঠিক মতন চায় না। তা হ্যার পর এই কুলফি মালাই লইলাম দুই বান্ধবী দুগ্গ, এবার খাইতে খাইতে রওনা দিছি। এদিকে আবার দেখেন কি অবস্থা, পোলাপানে ফুটবল খেলতে আছে, অগই মজা, পোলা হইলেই দৌড়াদৌড়ি করে ফুটবল খেলান যায়, কত বুঝলে মজা, সারাদিন বাইরে বাইরে টটা করন যায়। সেইবার এই রূপসী বান্ধবীরা জায়গা খুঁজতে আসলে কোনখানে বইয়ে ছবি তুলবে, তা হের লেগে কিন্তু ওরা আবার এই গাছটার তলায় বইয়ে ছবি তোলার লেগে একটা খুঁজে পাইছে, তা ওরা এদিকে ছবি টবি তুলতে আসে, আর মুই হুদা গাছটার ভিডিও হরিয়ে লাইছি। তা এনে হগল বান্ধবীরাই কিন্তু ক্লাস ট্লাস করতে পারে না, যার যার অনেক সমস্যা টমস্যা আছে। যাই হোক, এবার মোরা তো ক্লাস করতে আইলাম। আর এদিকে এই দেখেন কোন কোন বান্ধবীরা পছন্দ হয়, আমরা পছন্দের কথা জানাইবেন, আমি নিজ দায়িত্বে অগরে কমু। তা এরপর কিন্তু এই যে দেখেন একজনে চুমা টুমা দিয়ে গেছে, আর দুই বান্ধবী কিন্তু টুকুস টুকুস করে হাই দিতে আছে আমনে করে। আর এদিকে কিন্তু মুই আবার কি স্টাইল করমু হের লেগে ভাবলাম তা ওন্নাটার একটু লড়াই সেরাই যাই, এত স্টাইল কমিতে খুঁজে পামু কইতে পারি না, হগলটিকে আর এক স্টাইল দিলে হয়। এই বান্ধবী আমাকে হগলটিরে চুমা দিয়ে গেছে, চুমা গ্রহণ করবে না অবশ্যই। তা ক্লাসের মধ্যে বই অনেকদিন পর আইলি একটু ছবি টবি তোলা, ভিডিও করা, এগুলো হইয়েই থাকে, এগুলো কোনো বিষয় না। তারপর কিন্তু এদিকে মোরা সবাই মিললে এই যে ভিডিও টিডিও দেখতে আছেন কিরম করে করছি। তা তারপর এই বান্ধবী কিন্তু ক্লান্ত হয়ে পড়ছে, মুখটারে দেখছেন কিরম হরছে, উফ যন্ত্রণা, এত ছবি এত ছবি। আর এই বান্ধবী ক্লান্তই হয় না, হে সারাদিন খালি টিকটকের উপরে আছে, আর মোরে দিয়েও হে টিকটক জোর হরি চাপিয়ে ধরে হরায় খালি, এত স্টাইল আর স্টাইল কমনে খুঁজে পামু, বিশ্রেই পাইতে আসি না। কদিন পর মডেলিং হয়ে যাবো, মগই মানুষে বিশ্রেইবে খালি, কমনে আসি মোরা, হেয়ে জঙ্গল পিটাইয়ে খোঁজা লাগবে মগো, এমন মডেলিং হয়ে যাম মোরা, বুঝছেন। তাই মগো বিএম কলেজটা কিন্তু বেশ সুন্দর, এই কলেজে আমরা কেডা কেডা আইছেন হেয়ে কিন্তু অবশ্যই জানাই দেবেন। তাই এখন মগো অনেক ক্লাস ট্লাস রং ডং সব করা শেষ, এখন মোরা বাড়ির দিকে রওনা দিতে আসি, সিঁড়ি বাইয়ে বাইয়ে নামতে আসি আর গপ্প গুজব ছাড়তে আসি যে কেডা কমের কি হরে না হরে হেইয়া। অনেকদিন পর আইলে কোন বান্ধবীর কেডা কার লাগে প্রেম হরে হেইয়ে জিগেই, আর নাইলে কোন জামাই কার জামাই কি হরছে, কার কবে বিয়ে হইছে, সব ঘটনা জিজ্ঞান লাগে না। এই হইছে এই অবস্থা। তা এদিকে হগলটি কিন্তু ব্যাগ বগ লইয়া ছুটি, গরম গরম রুটি এক কাপ চা হগলটি মিল লেখা। আগে ছুটির সময় স্কুল লাইফে ইয়ে কইয়েই বেড়াইতাম, এখন আর হেইয়ে কইতে পারি না, এখন আর হেইয়ে কওয়ার ইচ্ছা নাই।
এখানে মসজিদ গেটের পাশাপাশি কিন্তু আইয়ে পড়ছি। তা এদিকে বাইরে গিয়ে এখানে হেরপর কিন্তু এই যে আডা শুরু করে দিছি, কারণ এখানে ভাড়া কিন্তু নতুল্লাবাদ যাইতে পাঁচটা টাকা লাগবে। চিন্তা করলাম এই ভিড়ের মধ্যে গাড়ি গুড়ি খাড়া করানোর দরকার নেই, আইটেই যাই গিয়ে নথুল্লাবাদ। হের লেগে কিন্তু এদিকে মোরা আডা শুরু করে দিতে আসি। আর এখন এই কলেজ দিয়ে বাইরে গিয়া তা ভিডিও কেমন লাগলো সকলটি জানাইবেন, আশা করি ভালোই লাগবে আম্মেগো দ্বারে। তো অবশ্যই কিন্তু শেয়ার, লাইক, কমেন্ট সব করে থুইয়ে দেবেন। আর যদি ইউটিউবে দেখেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। তা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।